হ্যাঁ, আমরা অনেকে এখন জয়েন হয়েছেন এইমাত্র। তো কি কি মশলা ইউজ করেছো রান্নাটি আবার একটু বলে দাও। প্রথমে কি কি নিয়েছো?
জিরা বাটা, জিরা বাটা, সরিষা বাটা, আর কালারের জন্য শুকনো ঝাল বাটা, মরি আহ, কাঁচা ঝাল বাটা, জাস্ট এই।
জোরে বলো। হ্যাঁ হ্যাঁ,
আর লবণ হলুদ পরিমাণ মতো, আর সরিষার তেল একটু।
তাই। তো তুমি এখানে এ, প্রায় ছয়শো গ্রাম পরিমাণের একটা ইলিশ মাছ আমরা এখানে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছিলাম আগে।
মানে হ্যাঁ, শোনো, পরিমাণটা কি, মানে মাছটা যে এখন রান্না করে সবাই কম বেশি পরিমাণটা বোঝে, তোমার মাছ বুঝে পরিমাণ মতো তুমি তোমার মতো করে তুমি করো।
হ্যাঁ, হুম হুম, মাছের পরিমাণ বুঝে মশলা ব্যবহার করতে হবে।
মশলাটা ব্যবহার করাই ভালো।
তো আমরা এখানে ছশো গ্রাম পরিমাণ একটা ইলিশ মাছের জন্য কি কি মশলা বললে?
জিরা বাটা এক চামচ, এক চামচ দিয়েছি জিরা বাটা, আর ধরো তিন চামচ সরিষা।
জিরে বাটা ক চামচ দিয়েছো? এক চামচ জিরে বাটা, তাই তো?
সরিষা একটু বেশি লাগে, যেহেতু সরিষা আহ আহ, পরিমাণটা একটু বেশি লাগে।
হ্যাঁ, সরিষা না? সরিষা কি কালো সরিষা দিয়েছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কালো সরিষা।
কালো সরিষা, সাদা সরিষা কি লাগে?
আমি শুধু না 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 না, আমি শুধু কালো সরিষাই দিয়েছি। মানে অনেকে মিক্স করে সাদা সরিষা আহ, কালো সরিষা দুইটা মিক্স করে দেয়, আমি দেয়নি, আমি হচ্ছে শুধু জাস্ট কালো সরিষা দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ওই যে তোমার আহ, অনেকেই দেখি সরিষা বাটার পরে এটা একটা যে নেটে বা ইসে আর কি ছাঁকনিতে সেকে নেয়।
হুম,
তো এই বিষয়ে তোমার কি মতামত যে?
ওটা ভালো হয় মানে তোমার আহ, যদি যেহেতু এর সাথে যদি কোনো সবজি ইউজ করো, বেগুন বা যাই, বেগুনটাই ভালো লাগে।
হ্যাঁ, বেগুন, ইলিশ মাছের সাথে বেগুনটা তো খুবই মজা লাগে।
সেখানে তোমার যদি আহ, সরিষা দিয়েও আবার খেতে ইচ্ছে করে, তুমি সেখানে একটু সেকে দিলে হয় কি ঝোলটা পাতলা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আহ, আর গ্যা- যাদের গ্যাসের প্রবলেম থাকে তাহলে মানে তাহলে গ্যাসটা কম হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, সর্ষে বাটাটা অনেকে আর কি ছাঁকনিতে সেকে দেয়, সেক্ষেত্রে টেস্টের কি কোনো পরিবর্তন আসে?
মানে হ্যাঁ হ্যাঁ, সেকে দেয় এই কারণে। টেস্টটা একটু পরিবর্তন বলতে কি, ওই যে ঝোল যদি তুমি রাখো বেশি করে তখন তোমার ছেঁকে দিলে, তবে একটু মাখা, যেহেতু আহ হ্যাঁ ঘনত্বটা কম, ঝোলটা পাতলা হয়।
হুম হুম, তরকারির ঘ- ঘনত্ব ঘনত্বটা একটু কম আসে মনে হয় না? গ্রেভিটা একটু কম হয়।
আর তোমার আহ সরিষা বা
হুম, তবে যাদের গ্যাসের সমস্যা তারা আর কি একটু সেকে, সরিষা বাটার পরে হালকা জল দিয়ে সেটা একটু সেকে নেওয়াই ভালো, তাই তো?
খাওয়াটাই ভালো। হ্যাঁ সরিষা। আচ্ছা, আমার কিন্তু আহ, হয়ে গেছে।
হ্যাঁ, তোমার রান্না কি কমপ্লিট হয়ে গিয়েছে না?
হ্যাঁ, রান্নাটা কমপ্লিট। আমি কিন্তু চাই চুলার
হ্যাঁ, রান্নার কালারটা কিন্তু সুন্দর হয়েছে এবং কালারটা যদিও আমি কোনো ফিল্টার ব্যবহার করিনি, আহ, তারপরেও আহ, রান্নার কালারটা হয়তো বা অ্যাকুরেট বোঝা যাচ্ছে না ক্যামেরার আহ, কারণে।
আঁচটা কমিয়ে দিয়েছি। হ্যাঁ বাবা, দাঁড়াও। আচ্ছা, আমি নামানোর সময় আমি একটু সরিষার তেল দেবো দিয়ে আর কি।
তবুও হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা বিশেষ টেকনিক সরিষা ইলিশের ক্ষেত্রে, নামানোর আগে একটু সরিষার তেল দিয়ে নামালে রান্নার টেস্টটা কিন্তু অনেক সুন্দর হয়।
বেশি দেবো না, অল্প, জাস্ট সেন্টের জন্য।
ইলিশ মাছের স- স- সরিষা দিয়ে রান্না করা, অনেকে ভাপা রান্না করে, বেগুন ইলিশ রান্না করে। তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে বেগুন আর সর্ষে একসাথে দিয়ে যে ইলিশটা রান্না করা হয় সেটি। কারণ এই ইলিশের রান্নার ভিতরে আমার কাছে সবচাইতে মজাদার এবং টেস্টি রান্নার ভেতরে এইটাই লাগে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের লাইভটি কেমন লাগছে এবং কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। আমরা এখন রান্নাটি পরিবেশন করছি, আপনাদের দেখার সুবিধার্থে আমরা কোনো গামলাতে ব্যবহার করছি না, একটা প্লেটেই আমরা রান্নাটিকে সার্ভ করে নিচ্ছি। এই যে আমাদের রান্না, রান্নার সঠিক কালারটি দেখা, দেখানোর চেষ্টা করি একটু। হ্যাঁ, মাছে কিন্তু অনেক তেল হয়েছে, এতটা তেল আমরা কিন্তু দেইনি, তারপরেও মাছে কিন্তু প্রচুর তেল, তাই না? আজকের মাছটাও অনেক ভালো, আর এত সুন্দর একটা গন্ধ ছেড়েছে, বা সুঘ্রাণ ছেড়েছে রান্না থেকে, এখনই তো গরম ভাত নিয়ে বসতে মন চাইছে। হুম হুম। এই যে ইলিশ মাছের মাথা এটা এবং লেজ, এ দুটি আমার সহধর্মিণী খুব ভালো খায়।
তোমার আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, যদি এটা লেজ এবং মাথার প্রতি আমার কোনো আগ্রহ কখনোই নেই, বাড়িতে এবং দেশের বাড়িতে যেখানেই যায় না কেন মাথা এবং লেজ, সেটা ইলিশ মাছ হোক আর অন্য মাছ হোক, তার জন্য এটি তোলা থাকে অনেক।
আকর্ষণ নেই। এটা আমি না, প্রত্যেক মেয়েদেরই এটা খুব পছন্দ, শুধু আমাকে পচায়ও না, প্রত্যেক মেয়েই পছন্দ করে।
<laughs> আচ্ছা আচ্ছা, <laughs>
আমার আমার মনে হয় যতটুকু ধারণা।
হুম, তাই না? না, মেয়েরা অনেকক্ষণ ধরে বসে খায় তো, ছেলেরা তো আসলে অনেকক্ষণ সময় ধরে খায় না, যেহেতু অনেকক্ষণ ধরে খায় এই জন্য আর কি মাথা এবং লেজে প্রচুর কাটা থাকে, তো সময় পাসটা বেশ ভালোই করতে পারে। তো এই হচ্ছে আমাদের আজকের ফাইনাল রান্না। তো বন্ধুরা, আপনাদের অনেক মূল্যবান সময় নিয়ে নিলাম, রান্নাটি অনেক ধৈর্য সহকারে সবাই লাইভে জয়েন করেছিলেন এতক্ষণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, যদি ভালো লেগে থাকে, হ্যাঁ।
আমার মনে হয় না খুব দশ মিনিটের বেশি লেগেছে, তাই না?
না,
দশ মিনিটেরও কম সময়ে আমরা আজ তৈরি করে নিলাম সরষে ইলিশ। আমরা রান্নাটিকে খুব কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি। হুম,
সব থেকে মানে টচ মানে জলদি আর কি রান্না আর কি, তোমার কম সময়ে তাই ইলিশ মাছের সর্ষে বাটা।
সব থেকে কম সময়ের রান্না যদি থাকে তাহলে।